তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু আবারও সস্তা দামে কিছু second hand bike আর স্কুটির কালেকশনস নিয়ে ব্যান্ডেলের ড্রিম বাইক শপে। তো আজকে স্টক কালেকশন দেখতেই পাচ্ছ, অ্যাপাচি থেকে শুরু করে হর্নেট থেকে শুরু করে 220 থেকে শুরু করে দারুণ দারুণ কিছু স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো ড্রিম বাইকসের ওনারকে। তো দাদা কেমন আছো?
বাস এই তো ভালো আছি।
আজকে তো স্টক একদম মন ভালো করার মতো স্টক।
বলেছিলাম না তোমার সাথে যখনই আসা হচ্ছে হয় তুমি আসছো, স্টক ফুরিয়ে যাচ্ছে, তারপর তুমি আসছো, ভিডিও বানাতে আসছো, আগের দিন মাল 5টা বেরিয়ে গেছে, পরের দিন এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও তো আজকে 15টা বললে 12টা আছে।
এবার তোমাকে কালকে মাল ঢুকেছে, আজকে তোমাকে ফোন করে ডেকেছি, 3টে সকালবেলা বেরিয়ে গেছে, কি করা যাবে? কালকে রাতে 2টো আর সকালে 1টা, টোটাল 3টে বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তবু আজকে যা যা স্টক আছে এইটা দিয়ে মোটামুটি ভিউয়ার্সদের মন ভালো করার মতো আজকে স্টক রয়েছে।
চেষ্টা রাখবো, চেষ্টা রাখবো,
চেষ্টা রাখবে, যা দামে দেবে প্রত্যেকের মন খুশ হয়ে যাবে নাকি?
একদম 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 মন খুশ।
আচ্ছা, তো নিতে গেলে আসতে হবে কিভাবে একটু বলো।
Dream bike Bandel Keota, Hooghly Bandel junction থেকে নেমে অটো টোটোতে 5 minute Keota, Keota Mirpur, Keota Battala location, Kalibari, near location Kalibari.
আচ্ছা আচ্ছা, Hmm
By the way phone করবে, নাম্বার দেওয়া থাকবে, আমি লোকেশন পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, লোকেশন পাঠিয়ে দেবে।
একদম।
তো দাদা বলছি, সামনেই 14ই ফেব্রুয়ারি আসছে, ভ্যালেন্টাইন।
Valentine day, সব ইয়াং জেনারেশন কম পয়সায় গাড়ি নিয়ে ঘুরবে, তার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, তো ভ্যালেন্টাইন
চলো ভিডিওতে আসো, একদম জলের দামে করে দেবো, একদম জলের দামে।
মানে প্রত্যেকে এবার বাইকে ঘুরবে,
হ্যাঁ, 15,000 টাকা 20,000 টাকা যা নিয়ে আসবে বাইক দিয়ে দেবো।
যা নিয়ে আসবে তাই নিয়ে গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, যা বাইক বলবে, 220 বলবে, স্কুটি বলবে, সব দেবো।
তো চলো আর ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট না করে গাড়ি স্টক কালেকশনসে ঢুকে যাব, অনেক গাড়ি দেখাবো, তো ভিডিওটাকে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো একদম ওই অ্যাপাচির থেকে স্টার্ট করবো, ধামাকা শুরু করি নাকি?
একদম শুরু করা যাক অ্যাপাচি দিয়ে ফার্স্ট। হ্যাঁ, একদম হিট গাড়ি, ইয়াং জেনারেশন হিট গাড়ি, 2017 গাড়ি, নাম্বার মেরে দেখে নাও, এটি 2017 গাড়ি, এটি একটু কালারটা একটু উইক আছে।
আচ্ছা অ্যাপাচি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কিন্তু টায়ারও চেঞ্জ করতে লাগবে না, যা টায়ার কন্ডিশন আছে।
না না, নিউ টায়ার, নিউ টায়ার, দুটো tyre new, battery new, কালারটা হালকা উইক আছে।
আচ্ছা, just back tyre.
দাম শুনলে পাগল হয়ে যাবে।
আচ্ছা, কততে দিচ্ছ?
ক টাকা দাম হতে পারে? 17 লাস্টের গাড়ি কত হতে পারে?
17 লাস্টের গাড়ি।
হ্যাঁ, কালারটা উইক আছে একটু, কত দাম হতে পারে?
হ্যাঁ, কততে দিচ্ছ বল দাদা?
60,000, 50,000,
60,000 টাকা হবে? কি বলছো?
45,000। চলো 44, চলো ডান ডান ডান, দেখো নাও, ডান, ভালো করে দেখাও।
44 দিই তোমাকে, হবে তো? কি বলছো?
44-এ 2017 BS4, first owner,
মানে 17 সালের Apache RTR 160 44,000 টাকাতে চালাতে হলে, 44,000 টাকা দামে চালাতে হলে আসতে হবে একটাই ঠিকানা, ড্রিম বাইকসে।
first owner, first owner, first owner, 44। একটা জায়গা ড্রিম বাইক, ব্যান্ডেল জংশন থেকে 5 মিনিট।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আবার অ্যাপাচি 2024-25, 24-25, ডুয়েল ডিস এবিএস।
জাস্ট টায়ার থেকে। আচ্ছা,
হ্যাঁ, dual disc ABS,
হ্যাঁ, আচ্ছা, dual disc single ABS model.
24-25,
আচ্ছা, তোর ডিটেলস বলো দাদা।
1,10,000, 1 লাখ টাকা, 95,
ড্রিম বাইক এসছি তো দাদা, কি বলছো?
90,
90, 89,
88, চলো ডান, আর বলবে না, তোমার থেকে নিচে নেমে গেলাম।
কি
88, 88, dual disc ABS, 88।
88, Dual disc ABS model 88,000 এ এত সুন্দর গাড়ি।
কোথাও পাবে না, কোথাও পাবে না, ডান, কনফার্ম, কোথাও পাবে না, একমাত্র
আচ্ছা দাদা, এটা ডাউন পেমেন্ট কত আসবে?
25, 25।
কি বলছো? নিয়ে বাড়ি নিয়ে চলে যাবো?
নেক্সট, এই নাও।
25,000 টাকা দিয়ে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবো?
হ্যাঁ, 25,000 টাকা গাড়ি নিয়ে নাও, 220 পালসার 25,000 টাকা নিয়ে নাও।
আর কি বলছো?
হ্যাঁ গো, 25,000 টাকা।
মানে ডাউন পেমেন্ট লাগবে না কোনো?
না না, 25,000 টাকা 20% নিয়ে নাও,
জাস্ট সাউন্ড শুনে নাও, মাত্র 25,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা পালসার 220, তাও এত সুন্দর গাড়ি।
25,000 টাকা, 25,000 টাকা, 25,000।
মানে এটাই ড্রিম বাইক,
সঙ্গে হেলমেট দেবো, তেল দেবো, গিফট ওগুলো ভ্যালেন্টাইন ডে এর জন্য, অনলি ফর ভ্যালেন্টাইন ডে।
মানে এবার খালি হাতে পাঠাবে না?
না না,
কি বলছো, এতদিন খালি হাতে যেত?
চলো আবার 4Vতে আসছি এবার। Apache 4V dual disc ABS 160, 23-এর মডেল, দাম 80,000,
আচ্ছা আচ্ছা দাম দাদা 80,000 কি 75,
75, যাও 70-এ, যাও 70-এ।
70-এ 4V,
হ্যাঁ, ডুয়েল ডিস 160 ABS, ঠিক শুনেছো, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু, কোনো গাড়ি সেকেন্ড ওনার নেই,
70,000 টাকাতে পেয়ে যাচ্ছ 160 4V। আর এখানে কোনো সেকেন্ড ওনার গাড়ি পাওয়া যায় না।
সেকেন্ড ওনারের গাড়ি নেই। দেখে নাও হর্নেট BS4 18 গাড়ি হর্নেট,
নেক্সট হর্নেট BS4 2018 সালের গাড়ি, জাস্ট টায়ার থেকে।
dual disc, dual disc, দুটো tyre brand new, battery brand new.
আচ্ছা
আগেই বলি ফার্স্ট ওনার, হুগলি নাম্বার ছাড়া গাড়ি নেই। First owner, first owner, Hooghly number, সব BS4।
আচ্ছা আচ্ছা, দাম দাম কত হবে না
দাম দাম 60,000, 60,000। তোমার চ্যানেলের জন্য 10,000 ডিসকাউন্ট, 50,000 চলবে তো?
দাদা? 49-এ দিলে খুব খুশি হবো।
আবার 48-এ চলে আরো খুশি, চলো ডান, 48।
হ্যাঁ কি বলছো?
নেক্সট অ্যাপাচি, আবার চলে আসলো Apache dual disc, dual disc দেখাও, ডুয়েল ডিস, দুটো টায়ার নিউ,
আচ্ছা আচ্ছা, ডুয়েল ডিস্কের সাথে জাস্ট একবার দেখে নাও, জাস্ট ডুয়েল ডিস্ক মডেল রয়েছে। আচ্ছা টায়ারও দেখো, জাস্ট টায়ার কন্ডিশন দেখো, milky white colour, Apache RTR 160,
60,000। তোমার চ্যানেলের জন্য ডিসকাউন্ট 10,000, 55 জন্য ভুলে যাও, ড্রিম বাইক 50,000, 50,000।
55, 10,000, 50,000-এ।
নেক্সট অ্যাপাচি 70,000, একদম 70,000।
আচ্ছা মানে আজকে ঘর ভর্তি অ্যাপাচি। দাদা এটা তো হবে না।
ভুলে যাও, ড্রিম বাইক শপ 60,000, ড্রিম বাইক শপ 60,000, 58 ডান।
হ্যাঁ কত দে? 59, 59। কি বলছো?
নেক্সট আসো গ্ল্যামার BS4, সব BS4, BS4, BS4।
জাস্ট আগে গাড়ি না যাবো দাদা, আগে গাড়ির কন্ডিশনটা দেখাই। just 58,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশন, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেটা বলা যায়, তাই তো?
আরে গ্ল্যামারটা কি বলবে, একদমই নিউ, 65, 2020, ফার্স্ট ওনার, হুগলি নাম্বার, 65, 2 বছর ওয়ারেন্টি, ব্যাটারি 2 বছর ওয়ারেন্টি, দুটো টায়ার নিউ, 2 বছর ওয়ারেন্টি, ফার্স্ট ওনার, ডবল চাবি,
এটা তো নতুন গাড়ি। আচ্ছা 2020, ব্যাটারিতে 2 বছরের ওয়ারেন্টি। আচ্ছা জাস্ট টায়ার দেখি না, দেখো দাদার মুখের সাথে জাস্ট দেখে নাও, 65,
65। চলো তোমার জন্য 5,000 ডিসকাউন্ট, এই মডেল পাবে না, তাও 5,000 ডিসকাউন্ট পাবে না এই মডেল
60,000 টাকায়, 60,000 টাকায় সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার।
একদম।
জাস্ট কেন?
আর ভ্যালেন্টাইন ডেতে কিনতে হবে 2000 টাকা ক্যাশব্যাক।
58, 58,000-এ পেয়ে যাচ্ছ brand new condition Hero Glamour 2020-র model.
58।
Next
আবার চলে 220,
Pulsar 220 road king, বাঘের বাচ্চা একদম।
78, একদম 78।
দাদা তোমার সাথে ম্যাচ করে গেছে গাড়িটা, দেখো তোমার সাথে পুরো ম্যাচ। তো 78 কত সালের গাড়ি এটা
এটা 20 গাড়ি, BS4 বলছি, BS।
দাদা? দাদা 78-এ মজা আসলো না ড্রিম বাইক।
চলো 65,
এটা কি হলো দাদা?
65 একদম।
65-এ?
চলো পরে আবার আসি BS4-এ।
আচ্ছা BS4 220।
এটা কত নেবে? 55। চলো ডাইরেক্ট 55।
দাদা দাদা 220-র ফিলিং মানে এইটাই BS4 model, BS6 এ সেই ফিলিং নেই।
চলো BS4 65, 55 BS4
55-এ নিয়ে যাবো BS4।
একদম। ড্রিম বাইক নাহলে আসবে কেন?
আচ্ছা তো মাত্র, আচ্ছা এটা কি ফাইন্যান্স হবে?
আসবে কেন? নেক্সট আসছি 18-19-এর, available, finance available, 25,000 down payment, finance available always, all গাড়ি।
এটা all গাড়িতে।
এটা চলে আসো, হিরো ম্যাস্ট্রো 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার ছাড়া গাড়ি নেই, হুগলি নাম্বার, ফার্স্ট ওনার।
আচ্ছা নেক্সট হিরো ম্যাস্ট্রো। আচ্ছা আচ্ছা কত দাম আসছে?
চলো কত দাম আসছে? 45, 19-এর গাড়ি।
19-এর গাড়ি এটা দাদা। হ্যাঁ তো আর একটু ড্রিম বাইক এসছি তো 45 তো বাকিরা দিচ্ছে দাদা।
হ্যাঁ 35-এ কেউ দিতে পারবে না।
ড্রিম বাইক এসছি
চলো 35 দেবো, 10,000 ডিসকাউন্ট, 35।
10 35-এ, তাও এত সুন্দর গাড়ি।
হ্যাঁ আমি দেবো, ড্রিম বাইক দেবে একদম।
দেখো অবিশ্বাস্য হলেও সত্যি মাত্র 35,000-এ পেয়ে যাচ্ছে।
2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, ইন্স্যুরেন্স পলিউশন 26 ক্লিয়ার, ডবল চাবি, 24 ঘন্টার মধ্যে নাম চেঞ্জ
হ্যাঁ আচ্ছা 24 ঘন্টার মধ্যে নামছে।
একদম।
আচ্ছা
35,000 টাকা দেবে ভাই, लेके जाओ, पड़ा नहीं रहेगा।
আচ্ছা আচ্ছা নেক্সট।
बाद में एक्टिवा हिट गाड़ी, super super hit, Activa 5G BS4 পাওয়া যায় না মার্কেটে, এটাও আবার BS4 Glamour, BS4 Activa পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ওকে হুম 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 ওকে হুম
আগেই বলছি ফার্স্ট ওনার, 26 ক্লিয়ার, ইন্স্যুরেন্স পলিউশন, দাম 55,
হুম হুম দাম সবার জন্য, আমার ভিউয়ার্সদের জন্য 49,
সবার জন্য 55, তোমার জন্য 50, আমার দোকানের জন্য 48, ড্রিম বাইক 48, সব কথা তোমার জন্য 1000 টাকা আর ডিসকাউন্ট, 48।
48। দাদা লাস্ট 48,000-এ পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা Activa,
Valentine offer, Valentine offer, Valentine, only for Valentine offer
মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে এটাও তো চলে আসবে।
একদম একদম। অলওয়েজ গাড়ি, অলওয়েজ গাড়ি 25,000 ডাউন পেমেন্ট।
আচ্ছা তো এবার অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দু চারটে কথা বলো যে প্রত্যেক তোমার এখানে তো একদম চিপ রেটে নাম ট্রান্সফার হয়, কত লাগবে
বলো চিপ অ্যান্ড চিপ রেট, 3,000 টাকা।
কি বলছো?
আসতে হবে না, বাড়িতে বসে নাম ট্রান্সফার হবে, 3,000 টাকা,
আর যদি আসে
2,000 টাকা, 2,000 টাকা।
মাত্র 2,000 টাকায়।
তোমার ভিউয়ার 2,000 টাকা নাম ট্রান্সফার,
আচ্ছা মানে 2,000 টাকা দিয়ে, মানে গাড়ির যা দাম বলেছে আর এক্সট্রা 2,000 টাকা দিয়ে সব
নাম চেঞ্জ, 2,000 টাকা দেবে, আরটিও অফিসে দাঁড়িয়ে 2,000 টাকা দেবে, অফিসে দাঁড়িয়ে নাম চেঞ্জ করে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে একদম।
গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। আচ্ছা
আর সঙ্গে ভ্যালেন্টাইনে ঘুরবে
আচ্ছা আরেকটা কথা বলো যে এখান থেকে ডেলিভারি ব্যবস্থাও তো থাকছে।
একদম, ডেলিভারি কস্ট ফ্রি।
কত দূর?
প্রত্যেকটা গাড়িতে 1 লিটার পেট্রোল ফ্রি, ডেলিভারি কস্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর যেই গাড়িতে 5,000 দাম কম, 10,000 ডিসকাউন্ট করেছি, ভিডিও বার করে দেখাবে, ওটাই দাম। যত দাম কম করি আমি পরে ভুলে যাবো, পরে ভাববো ফ্লাইং কাস্টমার 70,000 দাম, দাম কমাবো না, সঙ্গে সঙ্গে ভিডিও বার করে দেখাতে হবে, ভিডিও দেখে এসেছি 60,000, যে 10,000 টাকা ডিসকাউন্ট আছে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আমার লস হলেও দেবো।
মানে আসার পরে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কথা কথা ভিডিওটা ওপেন করে দেখাতে হবে একদম।
আচ্ছা, মানে ভিডিওটা ওপেন করে দেখাতে হবে, এই গাড়িটার এই দাম বলেছো তো দিয়ে দেবে, তাই তো?
যে দাম বলেছি, যেই গাড়ি যেই গাড়ি গিফট বলেছি, ভিডিও অন করে দেখাতে হবে চ্যানেল থেকে এসেছি, তবেই তার গিফট রাখা আছে।
হ্যাঁ, তাহলেই তার রাখা আছে।
বড় গিফট, গাড়িটাই বড়, দামে বড় গিফট।
তো দাদা আজকে স্টক তো এই পর্যন্তই।
একদম একদম খারাপ কি দিলাম, একদম ঝলক লাগিয়ে দিলাম, ঝলক, পুরো ঝলক।
তো ড্রিম বাইক ড্রিম বাইকে তো বাইক থাকে না, যা বলো আমি প্রত্যেক দিনই এসে একটা না দুটো বেরিয়েই যায়,
কথা দিচ্ছি 7 দিনে ফাঁকা করে দেবো, কথা দিলাম।
আবার 7 দিন বাদে আবার দেখা হবে।
7 দিন মানে 7 দিন পরে স্টক দিতে পারবো না, 15 দিন পর ভিডিও দেবো, 7 দিনে ফাঁকা করবো, নেক্সট 7 দিনে গাড়ির স্টক করবো, 15 দিনে ভিডিও নেক্সট, একদম কনফার্ম।
হ্যাঁ, উঠবে 15 দিনের মাথায় আবার ভিডিও আসছে, তাহলে সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটা কি করতে হবে দাদা?
সাবস্ক্রাইব করতে হবে আর ড্রিম বাইকে আসতে হবে নিতে হলে, স্বপ্ন পূরণ একদম।
আর ড্রিম বাইকের ভিডিও শেয়ার করতে হবে, তাই তো? তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।